আসলে ন মুসলিমদের জন্য যদি কোনো কিছু করতে পারি তার জন্য হৃদয়কে না নিজেকে ধন্য মনে করি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, Hafezzi Charitable society of বাংলাদেশের প্রজেক্ট জান্নাতের খোঁজের থেকে আমি মোহাম্মদ রাজ বলছি। প্রিয় ভিউয়ার্স, আমার সাথে আছেন আমার উস্তাদ মাওলানা ইব্রাহিম খলিল সাহেব, আর এখানে আছেন আমাদের একজন নওমুসলিম ভাই। তার ছোট্ট মেয়ে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু মেয়েটার কন্ডিশনটা একটু আপনারা চেষ্টাটা মানে দেখার চেষ্টা করুন। একটু যদি তাজ ভাই একটু জুম করে তাকে দেখাতেন তার কন্ডিশন। প্রিয় ভিউয়ার্স, দীর্ঘ চার বছর ধরে সে এভাবে বিছানার মধ্যে। জি প্রিয় ভিউয়ার্স, দীর্ঘ চার বছর। আর এই ভাইটিকে যিনি দেখতে পাচ্ছেন তিনি আজ থেকে পনেরো বছর আগে ইসলাম গ্রহণ করেছেন। তার পাটাও, তার এখানে একটা পাটাও মানে একটা পা প্রায় অকেজো বলতে গেলে। উনি আগে কাজ করতেন, এবার একটা অ্যাক্সিডেন্ট ঘটে, তারপর থেকে তার পা অকেজো হয়ে যায়। উনি মসজিদে মসজিদে আতর বিক্রি করেন, নামাজের শেষে আতর নিয়ে যারা দাঁড়ান, মানুষ তার কাছ থেকে আতর কেনে। তো এই ভাইটা আজকে আমাদের খোঁজ পেয়ে, আমিও যেহেতু ন মুসলিম ইসলাম গ্রহণ করেছি, উনি আমার খোঁজ পেয়ে আমাকে ফোনে নক দেন, আজকে তার সাথে দেখা করতে আসি। তো মাওলানা ইব্রাহিম ভাই, আজকে আমাদের এই সেবার সফর প্রায় আজকে সাত থেকে আট বছর ধরে চলছে। প্রজেক্ট জান্নাতের খুঁজে থেকে খুঁজেতে আমরা প্রায় আজকে দেড় বছর ধরে প্রায় একশো ষাট জন ক্রিটিক্যাল রোগীদের আমরা অপারেশন করিয়েছি। তো আজকে একজন আমাদের আপনার সামনে একজন মুসলিমের বাচ্চা দেখে আমরা কেমন লাগতেছে, কি অনুভূতি, আপনি কি মনে করতেছেন?
আসলে খুব মর্মাহত হলাম। রাজ ভাই বলেছে যে চার বছর আগে তার একটা ভয়ঙ্কর জ্বর হয়। এই জ্বর হওয়ার পরের থেকে মেয়েটা আগে স্বাভাবিক কথা বলতে পারতো, এই পাটা লেগে যায় এবং কথা বলা বন্ধ হয়ে যায়। সারাক্ষণ মেয়েটা এরকম করতে থাকে। কি বলবো, আসলে বাকরুদ্ধ হয়ে গেলাম। এই ভাইটির একটা সময় সব ছিল ইসলাম গ্রহণের পূর্বে, আল্লাহকে ভালোবেসে ইসলামকে ভালোবেসে সব কিছু ছেড়ে অসহায় হয়ে চলে আসে আল্লাহ রাস্তায় দিনের পথে। সে সময় থেকে তার জীবন যুদ্ধ শুরু। আস্তে আস্তে সে রাজমিস্ত্রি কাজ করতো, অ্যাক্সিডেন্টের পরে সেটাও করতে পারে না। এখন সে শুনলেন রাজভাই, সে আতর বিভিন্ন মসজিদের সামান্য আতর বিক্রি করে তার পরিবার চলে। তার মধ্যে এই অবস্থা। এখন একটা পরীক্ষা করার জন্য শুধু তার কি হয়েছে এটা ধরার জন্য যে টেস্টটা ডাক্তার লিখেছে রাজভাই, সেইটার টেস্টটার মূল্য তিরিশ হাজার টাকা। এরপরে বাকি অন্যান্য টেস্ট তো রয়েছেই, এরপরে কি রোগ সেই চিকিৎসা তো পরের কথা, শুধুমাত্র একটা টেস্টের মূল্য মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে এখন আপনার মুখ থেকে শুনবো কেমন লাগতেছে আমরা মেয়েটা এরকম অবস্থা চার বছর ধরে।
এরকম আমি অনেক কষ্টের ভিতর আসছি যে আমার মেয়েটা অসুস্থ, বাবা হয়ে আজকাল নিজে আর্থিকের সমস্যার কারণে চিকিৎসা করতে পারছি না। যদি আজকে যদি আজকে আজকে রাজ ভাইকে আমি পাই, আমি নিজেকে মনে করি ধন্য মনে করছি। আমি আমি বলছি আমি বড় ভাইকে পাইছি, সেও ইসলাম কবুল করছে, বাবা হারা মা হারা। এবং আমি আমি আপনাদের কাছে এইটুকুই রাজ ভাইরে আমার দায়িত্ব, ই করতে দেবে, চিকিৎসা বহন করবে। বাকিটা বুঝছেন আমি দু হাজার নয় সালে ইসলাম কবুল করি, করার পরে ওখানে আমি এমনকি আমি থানার ভিতরেও আমাকে নিছিল, এমনকি বুঝছেন তা তারপরেও আল্লাহ তালা সব কিছু আল্লাহ তালা মালিক দেহের জন্য আমি আজকে জীবিত আছি। এবং আপনারা সকলেই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আল্লাহ তাআলা যেন সুস্থ দান করে এবং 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 ভাইরে যে পাশে দাঁড়াইছে বুঝছেন, এইটুকু ভাইদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আমিও দোয়া করি ভাইদেরকে এই মানবতার কাজ যে এগিয়ে যাচ্ছে আরও এগিয়ে যায়, আমি দোয়া করি এই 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 মানব সেবাদের। আসসালাম।
প্রিয় ভিউয়ার্স, আমার চোখেও পানি এসে গেলো। আচ্ছা, আসলে নও মুসলিমদের জন্য যদি কোনো কিছু করতে পারি তার জন্য হৃদয়কে না নিজেকে ধন্য মনে করি। প্রিয় ভিউয়ার্স, আমি কখনো আমরা কখনো ফেসবুক থেকে বা কোনো জায়গার থেকে আমরা আমাদের টিম HCSB র পক্ষ থেকে আমরা কখনো টাকা তুলি না। হ্যাঁ, আমরা আমাদের ডিটেলসগুলো দেই, বলি কেউ তৌফিক অনুযায়ী সহযোগিতা করতে পারেন। আমি শুধু তাদেরকেই বলবো যে ডোনারদের মাধ্যমে আমি আজকে এতদিন ধরে সেবার কাজ করতেছি, আমরা ইব্রাহিমের সেবার কাজ করতেছি, তাদের কাছে অনুরোধ করব এবং তাদের কাছে আমি ভিডিওগুলো পাঠাবো যে তারা যেন সম্পূর্ণ আর্থিক দায়িত্ব এই বাচ্চাটার চিকিৎসা নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা আমাদের পক্ষ থেকে এখন তার হাতে দশ হাজার টাকা দিয়ে গেলাম তার, এবং আমরা এই বাকি বিশ হাজার টাকাটা কালকে এবং পরশু দিন, উনি বলছেন মঙ্গলবার দিন টেস্টে যাবেন, তাই না? মঙ্গলবার দিন আমরা বাকি বিশ হাজার টাকার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, এবং সম্পূর্ণ ত্রিশ হাজার টাকা আমরা টেস্টের তাকে দেবো। এরপরে তার কি অবস্থা, কি পর্যায়ে, ডাক্তাররা কি বলেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং তার সম্পূর্ণ চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hafezzi Charitable society of বাংলাদেশের পাশে থাকবেন। জি, সালাম আলাইকুম।